শ্রাবণী মেলায় আগত পুণ্যার্থীদের জলখাবারের ব্যবস্থা করলেন রামমোহন রায় ফ্যান্স ক্লাব। প্রতি বছরের মতো এবছরও শ্রাবণী মেলায় আগত পুণ্যার্থীদের জন্য জলখাবারের আয়োজন করলেন রামমোহন রায় নামের এক স্বেচ্ছাসেবী সংগঠন। সোমবার ছিল শ্রাবণী মেলার তৃতীয় সপ্তাহ, আর সেই কারণে রবিবার রাত থেকে কয়েক লক্ষাধিক পুণ্যার্থীর সমাগম হয়েছে জল্পেশ মন্দির চত্বরে। তাদের কথা মাথায় রেখে জলখাবারের ব্যবস্থা করেন এই স্বেচ্ছাসেবী সংগঠন। রবিবার সারা রাত ব্যবস্থা গ্রহণ করা হলেও সোমবার সকাল ছয়টা থেকেই শুরু হয় জলখাবার বিতরণ। এদিনের জলখাবারের মেনুতে ছিল খিচুড়ি, সবজি, পুরি, সবজি, বুঁদিয়া এবং ঠান্ডা পানীয় জল।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
সকাল সকাল সংগঠনের সদস্যরা নিরলসভাবে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ শুরু করেন। সোমবার দুপুর নাগাদ পর্যন্ত চলে এই জলখাবার বিতরণ। সকাল সকাল এই জলখাবার পেয়ে অনেকে পুণ্যার্থী খুশি হয়েছেন এবং এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
দাদা, কি কারণে আপনাদের এই উদ্যোগ আর মূলত কি কি বিষয়ে রয়েছে আপনাদের এই আহ, প্রসাদ বিতরণ?
অ্যাকচুয়াল আমরা বিশেষ করে আপনারা প্রত্যেকে জানেন যে জল্পেশ মেলা, অর্থাৎ বাবা জল্পেশ্বর মন্দিরকে কেন্দ্র করে জল্পেশ মেলা হয়। একটা হচ্ছে আপনার ফাল্গুন মাসে ফাল্গুনি মেলা, একটা বৈশাখ মাসে বৈশাখী মেলা, আর একটা হচ্ছে শ্রাবণ মাসে শ্রাবণী মেলা, যেটা হচ্ছে আমাদের উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বড় শৈব তীর্থস্থান হচ্ছে জল্পেশ মন্দির। আর এই জল্পেশ মন্দিরকে কেন্দ্র করেই শ্রাবণী উৎসব হয়। সেই শ্রাবণী উৎসবে লক্ষাধিক মানুষ হয়, প্রত্যেক রোববার করে লক্ষাধিক মানুষ হয়, লক্ষাধিকের উপরে মানুষ হয়। আপনারা জানেন যে বিশেষ করে আসাম থেকে, ভুটান থেকে, এদিকে নেপাল থেকে, পশ্চিমবঙ্গ রাজ্যের তো অনেক জায়গায় আছে, অনেক জায়গাতে শুধুমাত্র পশ্চিমবঙ্গ শুধু না, ভারতবর্ষ না, ভারতবর্ষের বাইরে অর্থাৎ ভুটান থেকে ভুটান থেকেও লোক আসে এখানে পুজো দিতে। তো সেই জায়গায় লক্ষাধিক পুণ্যার্থী যারা আসেন, সেই পুণ্যার্থীদের কথা মাথায় চিন্তা করে তারা বিশেষ করে প্রথমত খালি পায়ে বাবাকে দর্শন করবার জন্য প্রায় আট থেকে দশ কিলোমিটার পায়ে হেঁটে আসেন। আর দ্বিতীয়ত হচ্ছে ওনারা বিশেষ করে সারাদিন উপোস থেকে বাবাকে পুজো করেন। তো তাদের জন্য বিশেষ করে পুজো শেষে, পুজো রাত্রে বারোটার পরে গেট খোলে, অর্থাৎ বারোটার সময় গেট খোলার পরে যে সকাল দিকে তারা পুজো টুজো দিয়ে যখন বেরায়, সেই জায়গায় আমরা সামান্যতম সেই ভক্তদের একটু সামান্যতম তাদের খিচুড়ি বা হচ্ছে পুরি সবজি, তাদের একটু সামান্যতম জলপান করার ব্যবস্থা করছি, যে সেই পুণ্যার্থীদের সামান্যতম একটা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি এতটুকু। তাছাড়াও জরুরি পরিষেবা যদি কারো কোনো সুবিধা অসুবিধা হয়, সেখানে আমাদের একটা গাড়ি আছে। যদি কেউ এসে জানায় কোনো রকম সুবিধা অসুবিধা, হয়তো কারো কোনো সমস্যা নেই, সেই জায়গায় তৎক্ষণাৎ তাকে হসপিটালে পৌঁছে দেওয়ার ব্যবস্থা সেটাও আমরা করছি। এই কাজের জন্যই আমাদের মেনলি প্রত্যেকবার রামমোহন রায় ফ্যান ক্লাবের পক্ষ থেকে আমাদের রামমোহন রায় ফ্যান ক্লাবের যারা দায়িত্বে আছেন, সভাপতি সম্পাদক ধরে সমস্ত যারা সদস্য সদস্য আছেন, তারাই এই উদ্যোগ গ্রহণ করেন। প্রত্যেকবার আমরা এই উদ্যোগ গ্রহণ করি। প্রায় এবছর সমেত আমাদের প্রায় চার বছর রানিং হতে চলছে। তো বিশেষ করে আমরা পুণ্যার্থীদের কথা মাথায় রেখে, যারা বাবাকে বাবার মাথায় জল ঢালতে আসে খুব দশ বারো কিলোমিটার রাস্তা অতিক্রম করে পায়ে হেঁটে, তাদেরকে উদ্দেশ্য করে তাদের বিশেষ করে তাদের একটু পরিষেবা দেওয়ার জন্য এই উদ্যোগ গ্রহণ করা হচ্ছে।
গত বছরের তুলনায় এবছর আরও বেশি ভিড় হয়েছে, আহ, তো আজকে তো তৃতীয় সপ্তাহ, তো কেমন ভিড় লক্ষ্য করছেন আর কতগুলো পুণ্যার্থীদের জন্য এই আহ, আয়োজন করেছেন?
প্রথমত হচ্ছে ভিড় তো বলার মতো না, তার কারণ দিন যত যাচ্ছে বাবার জল্পেশ্বর মন্দিরে ভিড় তার থেকে প্রচুর থেকে প্রচুর পরিমাণে বাড়ছে। প্রত্যেকটা মানুষ বিশেষ করে আমাদের বিশেষ করে বাবা জল্পেশের যে এই শ্রাবণী মেলা উৎসব, শ্রাবণী মেলা উৎসব প্রত্যেকটা বৎসরে যখন এক বৎসর পেরিয়ে যখন শ্রাবণ মাস আসে, প্রত্যেকটা মানুষ তাকিয়ে থাকে সেই শ্রাবণ মাসকে কেন্দ্র করে, যে বাবার মাথায় আসবো, বাবার মাথায় জল ঢালবো। তো সেই জায়গায় তো উপচে পড়া একটা ভিড় আছেই। গত রোববার যা হয়েছে তার থেকে আজকে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। গতকাল আমিও নিজে ছিলাম যে পুণ্যার্থীদের যখন ছিল প্রচুর পুণ্যার্থী। আমরা এবার যেমন একদিকে জল্পেশ থেকে জটিলেশ্বর রাস্তায় যেখানে পুণ্যার্থীরা রাস্তায় বসে, দুই সাইডে জঙ্গল থাকে, সেটাকে পরিষ্কার করার জন্য যেমন আমরা জঙ্গল সাফাই করছি, তেমনি রোববার রোববার করে আমরা রাস্তায় জল দেওয়ার চিন্তা ভাবনা করছি যে যে সমস্ত পুণ্যার্থী খালি পায়ে আসে তাদেরকে যেন এই প্রখর রোদে তাদের যেন পায়ে একটু কষ্ট নয়, সেজন্য জল দেওয়ার আমরা ব্যবস্থা করেছি। কিন্তু বাবা জল্পেশের দয়া প্রত্যেক রোববার বৃষ্টি হচ্ছে এবং রাস্তা সুন্দর ভেজাই থাকছে, সেজন্য আমরা জলের ব্যবস্থা আমাদের করতে হলো না, নাহলে হয়তো আমরা জলের ব্যবস্থা করতাম। যে রাস্তা ভেজানোর একটা পরিকল্পনা আমাদের ছিল যে পুণ্যার্থীরা আপাতত জল্পেশ মোড় থেকে অন্তত ইন্দ্রামোড় পর্যন্ত যদি আমরা রাস্তা ভেজার ব্যবস্থা করতাম, তাহলে হয়তো পুণ্যার্থীরা অনেকটা আরাম পেত, কেন খালি পায়ে আসে। তো সেটা আর প্রয়োজন হলো না বাবা জল্পেশের দয়া সেটা বৃষ্টি থাকার কারণে। তো উপচে পড়া ভিড় তো আছেই। আর বিশেষ করে আমরা প্রসাদ খাওয়া শুরু করছি সকাল ছয়টা থেকে, যতক্ষণ চলবে দুটা তিনটা পর্যন্ত আমরা খাওয়াবো।
মানে যতক্ষণ অবধি পুণ্যার্থীরা থাকবেন ততক্ষণ অবধি চালিয়ে যাবেন।
হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত আমরা খাওয়াচ্ছি।
আচ্ছা, আগামী দিনেও কি করবেন দাদা?
তা আমাদের কার্যকলাপ প্রতিনিয়ত হয় যে প্রত্যেক বছরে আমরা এটা করছি।
শ্রাবণ মাসে পুণ্যার্থীদের কথা চিন্তা ভাবনা করে, পাশাপাশি আমরা ফাল্গুন মাসে আপনারা জানেন যারা শারীরিক বিশেষ চাহিদা সম্পন্ন তাদেরকে আমরা হুইল চেয়ারে করে মেলা পরিদর্শন করা এবং চাইল্ড কেয়ার কার্ড, বাচ্চাদের যেন গলায় যারা মেলায় আসে তারা যদি হারিয়ে যায় সেই চাইল্ড কেয়ার কার্ড তাদের তাদের বিশেষ করে খুঁজতে সহযোগিতা করবে। এই কাজগুলো আমরা বরাবরই করি। আমরা স্বেচ্ছায় যারা বিশেষ করে মুমূর্ষ রোগীর রক্তের প্রয়োজন হয় সেটাও আমরা করি। যেমন কিছুদিন আগে আমরা একদিনে আমরা রামমোহন রায় ফ্যান ক্লাবের সদস্যদের আমি ধন্যবাদ জানাবো, সদস্য সদস্যদের আমরা একদিনে প্রায় সাতজনকে, সর্বাধিক সাতজন, একদিনে সাতজনকে আমরা রক্ত দিতে পেরেছি। আমরা প্রতিনিয়ত এই কাজগুলো আমাদের হয়ে থাকে। আমরা পুণ্যার্থীদের জন্য এই কাজ আমরা বরাবরই করে থাকি।
ধন্যবাদ দাদা।
জলপাইগুড়িতে কনক অধিকারীর রিপোর্ট, রূপসী বাংলা মিডিয়া।
আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া। এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া।